এটা কোনো কথা? এর আগে 12 তারিখে সমাবেশ হইল, সেখানেও তো নিরাপত্তা দিয়েছে প্রশাসন। আবার এখন আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুমতি দেয় না। কারণ কি জানেন?
الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
হক যখন আসে তখন বাতিলরা পলায়ন করে, ঠিক কিনা বলেন? 72 দল তারা লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেয়, নারায়ে রিসালাতের স্লোগান দেয় না। আহলে সুন্নাত ওয়াল জামাত একটি দল যারা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে নারায়ে রিসালাতের স্লোগান দেয়, তারা হলো এক দলের অন্তর্ভুক্ত। ওই 72 দলের লোকেরা যখন দেখলো এক দলের লোকেরা একত্রিত হয়ে নবীর স্লোগান দেওয়ার জন্য, মুসলমানের পক্ষে কথা বলার জন্য মাঠে ময়দানে নেমে গিয়েছে, তাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে। মাঠে যদি তারা নেমে যায়, আমরা পলানোর রাস্তা খুঁজে পাবো না, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কিভাবে দমিয়ে রাখা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখতে হবে, 2020 সালে বাংলাদেশের কোনো এক আলেমকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, সারা বাংলাদেশে সুন্নি জনতা আন্দোলন করেছে, কোনো গাড়ি ভাঙে নাই, আগুন দেয় নাই, কোনো মানুষের ক্ষতি করে নাই। আন্দোলন করে দুই এক দিনের মধ্যেই ওনাকে বের করে এনেছে। 2014 সাল আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, এনাকে শহীদ করা হয়েছিল। সারা বাংলাদেশে হরতাল পালন করা হয়েছে, একটা সাইকেল পর্যন্ত চলে নাই রাস্তায়। হরতালের মধ্যে কোনো গাড়িতে আগুন দেওয়া হয় নাই, ভাঙচুর করা হয় নাই, কারো ক্ষতি করা হয় নাই। সুন্নি জামাত কখনো সহিংসতায় বিশ্বাসী না, উগ্রবাদিতায় বিশ্বাসী না, তারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে, ঠিক কিনা বলেন? গতকাল রাতে দেখলাম, রাত 11টা থেকে মুহূর্তের মধ্যে কুমিল্লা, কান্দিরপাড়, চকবাজার, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল, চাঁদপুরের বিভিন্ন অঞ্চল, সিলেটের বিভিন্ন অঞ্চল, মেইন পয়েন্টগুলাতে রাস্তাঘাটে, অর্থাৎ সারা বাংলাদেশের মধ্যে রাস্তাঘাট ব্লকেড করে দেওয়া হয়েছে, একটা গাড়িও চলে নাই। রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত 2 ঘন্টা বন্ধ ছিল, কোনো গাড়িতে হাত দেওয়া হয় নাই, কোনো মানুষকে অত্যাচার করা হয় নাই। প্রশাসন এসে বলতেছিল যে হুজুর আপনারা চলে যান, আপনারা মানুষকে কষ্ট দিয়েন না। তখন সুন্নি জামাতের বড় বুজুর্গ অর্থাৎ যারা সামনে ছিল তারা বলতেছিল, সুন্নিদের ইতিহাসে কখনো গাড়ি ভাঙচুর নাই, সুন্নিদের ইতিহাসে কখনো জ্বালাও পোড়াও নাই, সুন্নিদের ইতিহাসে মানুষকে কষ্ট দেওয়ার নজির নাই। সুন্নিরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, সমাবেশ করে। মনে রাখবা, তোমরা যদি ঘুমন্ত সিংহকে জাগ্রত করে দাও, তাহলে তোমাদের অস্তিত্ব যেইভাবে হাসিনা দেশ থেকে পলায়ন করেছে, তোমরাও পলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? বৈষম্যের জন্যই তো আমরা আন্দোলন করেছি, ঠিক কিনা বলেন? বৈষম্য কেন হবে? একটা দলকে আপনি দিলেন সমাবেশ করার জন্য, আরেকটাকে বন্ধ করে দিলেন, এটা তো বাংলাদেশে হতে পারে না। সুন্নি জামাতের সমাবেশ 26শে এপ্রিল ঢাকাতে হবে ইনশাআল্লাহ। হাজার হাজার নবী প্রেমিক হুসাইনি সৈনিক রক্ত দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এখন আল্লাহ কয় কারা ইমানদার আর কারা মুনাফিক।
আল্লাহ কয়।